অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তাকওয়ার জন্য উপদেশ দিয়েছেন যে কেউ ওসিয়ত চেয়েছে উপদেশ চেয়েছে উপদেশ দিয়েছেন হ্যাঁ তাকোয়ার তাকওয়া এমন গুরুত্বপূর্ণ বিষয় যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আগে মহান আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কেরিমে সমস্ত মানব যারা পূর্ববর্তী মানুষ আমাদের পূর্বে এসেছে যারা পরে আসবে কেয়ামত পর্যন্ত সকলকে আল্লাহ রব্বুলা আলমিন সকল উম্মদকে তাকওয়ার উপদেশ দিয়েছেন পরে লিখে মহান আল্লাহ শাদ করেছে ওয়ালাকাদ ওসাইন আল্লাহজি উতুল কি তাবিন কব্লিকুম ওয়া ইয়াকুম আনিতাকুল্লাহ তাকুল্লাহ ওয়ালাকাত উতুল কি মিন তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাওরাত এঞ্জিল দেওয়া হয়েছিল এই কিতাবগুলি যেহেতু সুরক্ষিত বিকৃত অবস্থায় আছে বা এই কিতাবগুলির নাম আমাদের কাছে আছে এছাড়াও যাদেরকে কিতাব দেওয়া হয়েছে কিন্তু আমাদের কাছে নাম নাই সমস্ত জাতিকে আল্লাহ বলছেন আমি ওসিয়ত করেছি উপদেশ দিয়েছি ওয়া ইয়াকুম আর হে শেষ নবীর ওম্মদ শেষ জাতি শ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বলিস খায়ের উম্মত তোমাদেরকেও আমি উপদেশ দিচ্ছি সকল মানুষকে আল্লাহ উপদেশ দিয়েছেন কি আনিতা যে তোমরা আল্লাহকে ভয় করবে আল্লাহর ভয়ে ভালো কাজ করবে তাতে এখলাস আসবে আল্লাহর ভয়ে আপনার ইসলাম আল্লাহর ভয়ে আপনার ইমান আল্লাহর ভয়ে আপনার দিনী শিক্ষা আল্লাহর ভয়ে আপনার পাচক্য নামাজ আল্লাহর ভয়ে আপনার জাকাত আল্লাহর ভয়ে আপনার শ্যাম রোজা আল্লাহর ভয়ে সব আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে আপনার হজ হজ ফর আমাকে প্রথম কাজ তাড়াতাড়ি হজ করতে হবে আল্লাহর ভয়ে হজ আল্লাহর ভয়ে সমস্ত গুনা থেকে বেঁচে থাকা এটা হচ্ছে ওসিয়ত যত মানুষ এসেছে সমস্ত মানুষকে আল্লাহ রব আলমিনের উপদেশ রসুল উপদেশ কথা বললাম পেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের ত্রিমিজিতে একটি হাদিস রয়েছে তাতে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে হাদিস শেখ আলম আলবানী রহমা হাসান বলেছেন ইতোমাক তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করিও যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করিও যেখানেই থাকেন না কেন একই রকম আল্লাহকে ভয় করবেন এতে হবে কি আপনার লাইফটা আম্বিয়া রসুলগণের অনুসারী হবে আপনার জিন্দগি আপনার সিরাত হবে আম্বিয়া রসুলগণের সিরাতের অনুসরণে একটি দায়ী তাদের চরিত্র এইরকম ছিল তারা নিজেরা এইরকম ছিলেন এবং তারা এই রকমের তরবত প্রশিক্ষণ দিয়েছেন এই রকমের হ্যাঁ ফেরেস্তা চরিত্রে মানুষ তৈরি করেছেন তারা ইল্লা হাসানাহ আর দ্বিতীয় উপদেশ ছিল যে কোনো গোনা হতে পারে মানুষ ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে সুতরাং যখনই অনুভূতি হবে যে মাঝে মধ্যে আমার ভুল হয়ে যাচ্ছে তার পরে পরে নেকি করতে থাকো নেকিটা কন্টিনিউ রাখো সাথে ভালো আচরণ করো আল্লাহকে ভয় করবেন আপনার সমস্ত জীবনের যে দিকগুলি রয়েছে সব ঠিক হয়ে যাবে এটাই যথেষ্ট ছিল তারপরেও মানুষের ভুল ভুলভ্রান্তি হতে পারে বলে বললেন যে নবী সাল্লা সাল্লাম বলছেন যে ভুল ভুলভ্রান্তি হতে পারে সুতরাং বেশি বেশি নেকি করতে থাকো নেকির কাজ করতে থাকো বিভিন্ন রকম নেকি করতে থাকো যাতে করে গোনাগুলি তোমার ঝরে যায় তারপরে আল্লাহর হক অনেকে আদায় করছেন কিন্তু মানুষের হক ঠিকভাবে আদায় করছেন না আর সবচেয়ে বড় মানুষ যার হক আপনার উপর রয়েছে তিনি হচ্ছেন মোহাম্মদ উল্লাহ সাল্লাহ সাল্লাম তারপরে আপনার মাতা পিতা তারপরে অন্যান্য মুসলিম ভাই বোনেরা তারপরে অন্যান্য অমুসলিমরা সুতরাং নাস এখানে বলছেন না যে শুধু হ্যাঁ আত্মীয় স্বজনদের সাথে অথবা মুসলিমদের সাথে ভালো আচরণ করো খালেকে নাস যে কোনো মানুষের সাথে ভালো আচরণ করো ভালো আচরণ আল্লাহ রব্বুল আলমিন এবং তারসুসাল্লাহি সাল্লাম মুসলিমদের সাথেও যেমন করতে বলেছেন তেমন অমুসলিমদের সাথেও করতে বলেছেন এই ছিল তাক্ক সম্পর্কে নবী করিম সাল্লাহ আলি সাল্লামের একটি হাদিস আর একটি হাদিস বলি এই মর্মে তিরমিজিতে রয়েছে হাদিসটি সহি নবী কারিমসাল বলছেন যে এজ আসবাহ আদম যখন আদম সন্তানের সকাল হয় যখন ভোর হয় সার তো ঘুমিয়েছিল ভোর হলেই কাজকর্ম শুরু করে ভালো কাজও করতে পারে আবার মন্দ কাজও করতে পারে যখনই সকাল হয় তখন ফাইনাল আজা আকুল্লাহ তোকা ফেরুল্লেসান তখন সকালবেলা যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ মাথা থেকে পা পর্যন্ত রয়েছে সবগুলি এই জবানের জিভার রয়েছে বাকশক্তি এই বাকশক্তির কাছে জিভার কাছে কাকুতি মিনতি করে রিকোয়েস্ট করে অনুরোধ করে তোকা ফেরুল সান কি কি বলে ইহ জবানকে বলে আল্লাহকে ভাই করে কারণ অধিকাংশ মানুষ জবানের কারণে দুনিয়া আখেরাতকে ধ্বংস করেছে এই জবান কন্ট্রোল না করার কারণে শুধু আখেরাত নষ্ট করেনি দুনিয়াও নষ্ট করেছে এই হাত পা অঙ্গ বলে জবানকে জিব্বাকে কাকতি মিনতি করে অনুরোধ করে ইত্তাকিল্লা আল্লাহকে ভয় করা ফাইন না বেকা আমরা কিন্তু তোমার অনুসারী আমরা অঙ্গ বলে যে এই তোমারই অনুসারী তুমি সোজা আমরাও সোজা তুমি যদি সোজা হও আমরাও সোজা ঠিক আছে ওয়াইন এ ওয়াজ এ আর তুমি যদি বাঁকা হয়ে যাও তাহলে এ ওয়াজাজ না আমরাও বাঁকা হয়ে যাব। আমরাও কে যাব বাঁকা হয়ে যাব। এই জবান অধিকাংশ মানুষকে জাহান নামে নিয়ে যাবে নাস্তিক হয় কি দিয়ে অন্তরে যে কথা সেটা প্রকাশ করে জবানে তাই না কা হয় কি দিয়ে দিয়ে এই মুশরে হয় কি দিয়ে একদল দেবদেব হচ্ছে আর দল ইয়া গৌস বলে ইয়া খাজা বলে গাইরুল্লাহকে ডেকে তাদের নিজের ওলি আউলিয়াকে ডেকে এই জবান দিয়ে মুশরে হচ্ছে জবান দিয়ে শিরিক করছে মানুষ বিদাতি কথা বলে জবান দিয়ে বলে হারাম নাজায় কথা বলে জবান দিয়ে বলে যে কোনো পাপের কথা অন্তরে প্রথম দানা বাঁধে তারপরে সেটা প্রকাশ পায় জবানের মাধ্যমে আপনার অন্তরে যদি কোনো পাপ যে আমি অমোক পাপে বিশেষ করে ব্যবচার চারিত্রিক পদস্খলন এই ক্ষেত্রে মনে শয়তান ঢুকে মনটা তখন জেনা করা শুরু করে সালে বলেছেন যে জেনা করে অন্তর জেনা করে অন্তর যখন জেনা করতে শুরু করে তখন জবান কথা বলতে শুরু জবান কথা না বললে কিন্তু আগে বাড়বে না জবান যদি বন্ধ থাকে তাহলে আর হাত পা বাড়বে না জবান কথা বলা শুরু করলো হ্যাঁ রকম কথা বলার সুযোগ নেওয়ার চেষ্টা করলো যেভাবে হোক না কেন সরাসরি হোক আর কোনো মাধ্যম দিয়ে হোক নেটেই হোক অথবা আপনার মোবাইলে হোক যেভাবে হোক না কেন এইভাবে তখন মানুষ কী হয়ে যায় বড় যেনা বড় বড়ো লিপ্ত হয়ে যায় এই জন্য জবানকে সবসময় বলতে থাকে সমস্ত অঙ্গগুলি প্রতিদিন সকালবেলা ইত্তাকল্লা হাফি না আমাদের ক্ষেত্রে আল্লাহকে ভয় করো কারণ তুমি যদি ধ্বংস হয়ে যাও সর্বনাশ হয়ে তুমি যদি পাপে ডুবে যাও আমরাও কিন্তু পাপে ডুবে যাব আল্লাহ রব্বরান যেন আমাদের জবানের হেফাজতের তৌফিক দান করেন সমস্তকের পাপ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন তাকুয়া সম্পর্কে